আজকের ম্যাচ দেখতে এসেছেন বাংলাদেশ পাকিস্তান, দীর্ঘ সময় পর পাকিস্তান দেশে বাংলাদেশে এসেছে, কি মনে হয় এই সিরিজে বাংলাদেশ কেমনটা পারফরমেন্স করবে?
আহ, সমর্থক হিসেবে তো আমরা অবশ্যই চাইবো বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করুক। আহ, তবে রিয়েলিটি যদি চেক দিতে চাই তাহলে সেক্ষেত্রে আসলে পাকিস্তানের এই টিমটা যদিও বাবর শাহিনরা আসেননি, কিন্তু তারপরেও বোধহয় একটু টাফ হবে। দেখা যাক, আমাদের ইয়াংস্টাররা তো ভালোই খেলতেছে, আমরা তো এই শ্রীলঙ্কার সাথে সিরিজ জিতেই আসলাম। সো হোপফুলি আমরা নিজের দেশের মাটিতে ভালো করবো ইনশাআল্লাহ।
আপনার মতে মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী এই দুইটা প্লেয়ারের মধ্যে কন্ট্রাডিকশন হচ্ছে প্লেস পজিশন নিয়ে, এই জায়গাটাতে আপনি আজকের ম্যাচে কাকে চাইবেন?
আহ, আমার কথাটা অনেকে ভালো না লাগতে পারে, তবে আমার মনে হয় যে শেখ মেহেদী যে কোনো বিচারেই সে মেহেদী মিরাজের চেয়ে এগিয়ে থাকবেন Bowling য়ের দিক থেকে যদি চিন্তা ভাবনা করি। আর Batting য়ের দিক থেকে অবশ্য শেখ মেহেদীর Batting অত ভালো না, আহ, সেই হিসাব করলে তো আসলে মেহেদী মিরাজের খুব বেশি কন্ট্রিবিউশন আছে সেটাও না। তবে আহ, আমার মনে হয় এটা টিম ম্যানেজমেন্টের উপর ছেড়ে দেওয়া উচিত যে তারা কাকে আসলে ভালো মনে করছেন, কারণ আমরা তো বাইরে থেকে অনেক কিছু বলতে পারি, কিন্তু টিম ম্যানেজমেন্ট আসলে ভালো জানেন যে কাকে খেলাতে হবে কোন জায়গাতে। এটা
আজকের ম্যাচের ফলাফল কি হতে পারে আপনার মতে?
আহ, আজকের ম্যাচে ফলাফল আমরা তো আশা করতেছি বাংলাদেশ জিতবে। দেখা যাক, তারা Batting Bowling ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে যদি ভালো করতে পারে হোপফুলি আমরা ম্যাচটা জিতবো ইনশাআল্লাহ।
লিটন কুমার দাসকে নিয়ে যদি কিছু বলতেন।
আহ, লিটন কুমার দাস আসলে বাংলাদেশের cricket একটা আক্ষেপের নাম। আহ, গত দুই হাজার পনেরো সাল থেকে উনি cricket খেলছেন, ইন্টারন্যাশনাল cricket, কিন্তু এখনো পর্যন্ত তিনি নিজের আহ, প্রতিভার বোধহয় সম্ভবত টোয়েন্টি পার্সেন্টও আমাদেরকে দিতে পারেননি। এটা আমাদের জন্য একটা দুঃখের বিষয় ফ্যান হিসাবে। আহ, আশা করবো ভবিষ্যতে উনি ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
বাংলাদেশের ব্যাটারদের কনসিস্টেন্সি নিয়ে অনেক সমালোচনা হয়, সেটা নিয়ে যদি কিছু বলতেন আপনি।
বাংলাদেশ যে cricket এ আসলে সমস্যাটা কি জানেন, মানে প্লেয়াররা আসলে নিজের অ্যাবিলিটি কি সেটা আসলে বুঝতে পারে না। ফর এক্সাম্পল আমি সৌম্য সরকারের কথা যদি ধরি, উনি তো এখন টিমে নাই। আহ, সৌম্য সরকারের কাছ থেকে কিন্তু আমরা লিটন দাসের মতোই আসলে টোয়েন্টি পার্সেন্টও পাই নাই টু বি অনেস্ট। এখন বাকিদের কথা যদি বলি, তানজিদ তামিম আহ, গত শ্রীলঙ্কা সিরিজটা ভালো খেলেছেন। আহ, ওই লাস্টের যে টি টোয়েন্টিটা হলো ওইখানে কিন্তু উনি সিঙ্গেল হ্যান্ডেডলি আমাকে ম্যাচ জিতিয়েছিলেন। তো ওনারা যদি নিজেদের প্রতিভাকে আরেকটু মেলে ধরতে পারেন, পাশাপাশি তৌহিদ হৃদয় যে, আহ, যিনি খেলছেন উনিও যদি ভালো করতে পারেন, আমাদের ইয়াংস্টাররা যদি ভালো কন্ট্রিবিউট করতে পারে এবং বোলাররা তো ভালো আছেনই, সো আশা করি আমরা ম্যাচ জিতবো ইনশাল্লাহ, ভবিষ্যতে ভালো করবো ইনশাল্লাহ।
শ্রীলঙ্কার ন্যায় কি এই সিরিজও বাংলাদেশ জয়লাভ করতে পারবে?
আহ, শ্রীলঙ্কার সাথে পাকিস্তানের আসলে একটা বেসিক ডিফারেন্স কি জানেন, শ্রীলঙ্কার আসলে এই টিমটা আসলে খুব একটা বেশি এক্সপিরিয়েন্স না আপনি যদি দেখেন, কিন্তু পাকিস্তানের কিছু কিছু প্লেয়ার কিন্তু আসলে অনেক জায়গায় খেলে এসেছে। সো তাদের বিষয়টা একটু ভিন্ন অন্যান্য টিমের চেয়ে বা শ্রীলঙ্কার চেয়ে। তো পাকিস্তানের এই টিমটা হয়তো বা একটুখানি আমাদের জন্য কঠিন হতে পারে, তবে হোপফুলি আমরা জিতবো ইনশাল্লাহ। দেখা যাক কি হয়।
Thank you, thank you.